আমরা বর্ধমান টুডের পক্ষ থেকে আজকে আলোচনায় পেয়েছি বর্ধমান বন্ধন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির, আমার বাঁদিকে আছেন তাদের যে কোষাধ্যক্ষ, ট্রেজারার মিহির কান্তি মণ্ডল এবং আমার ডান দিকে আছেন, উনি হচ্ছেন এর একজন খুবই মানে কার্যকরী অ্যাক্টিভ মেম্বার, ওনার নাম হচ্ছে সুভদ্রা সরকার বিশ্বাস। আমরা আজকে এই বন্ধন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির যে বিভিন্ন রকম পরিষেবামূলক কাজ, সেই পরিষেবামূলক কাজের বিষয়গুলো আলোচনা করব। ওনাদের কাছ থেকে জানবো যে ওনারা কীভাবে শুরু করেছিলেন, ওনারা এখন কি করছেন এবং আগামী দিনে ওনাদের যে পরিষেবা, যে সামাজিক যে কাজকর্ম, সেগুলো নিয়ে সংক্ষেপে কিছু আলোচনা করব। আমি প্রথমেই সুরজিৎ রাও, উনি সভাপতি, আজকে আসেননি, ওনার হয়ে, এবং সেক্রেটারি আছেন অলোক বিশ্বাস, ওনাদের হয়ে আমার পাশে একদিকে রয়েছে ট্রেজারার, আর একদিকে রয়েছেন ওনাদের একজন খুবই কাজের মহিলা, ওনাদের একজন অ্যাক্টিভ সদস্য সুভদ্রা সরকার বিশ্বাস। আমি মিহিরকান্তি মণ্ডল, ওনাকে আপনাকে প্রথমেই যে প্রশ্নটা করতে চলছি সেটা হচ্ছে, আপনারা এই এনজিওটা কাজ কবে থেকে কিভাবে শুরু করেন?
খুব ভালো প্রশ্ন। আমরা এনজিওতে যারা বেশিরভাগই 90% আমরা সরকারি চাকরিজীবী, স্কুল টিচার বা অন্য অফিসিয়াল জব আছে, সবই সরকারি চাকরিজীবী বেশিরভাগ।
আপনাদের সদস্য বা সদস্যা মিলিয়ে কতজন আছে?
101 জন।
আচ্ছা।
যখন করোনা মহামারী হয়, তখন সমস্ত অফিস আদালত, স্কুল, বিদ্যালয় সব বন্ধ হয়ে যায়, আমরা কর্মবিমুখ হয়ে পড়ি। শুধু কর্মবিমুখ হওয়ার জন্য এই কাজটা যে শুরু করেছি তা নয়, তখন আমরা এই সমাজের চিত্র দেখেছি যে হাহাকার পরিবেশ।
মানে তখন আপনাদের এই সোসাইটিটা রেজিস্ট্রেশন হয়নি?
না, রেজিস্ট্রেশন হয়নি।
কিন্তু তার আগে?
তার আগে। আর তখন আমরা এই হাহাকার অবস্থা দেখে আমরা বন্ধুরা বন্ধুরা ফোনে ফোনে করি যে মানুষের কিভাবে কিছু উপকার করা যায়। এই দুর্দিনে আমরা চলছিল, এই দুর্দিনে আমরা ঘরে বসে মাইনে পাচ্ছি, সচ্ছলভাবে চলছে, কিন্তু যে লোকটির কাজ নেই, কর্মহারা, তাদের কিভাবে হবে?
যখন লকডাউন চলছে।
তখন আমরা নিজেরা আলোচনা করে কয়েক বন্ধু মিলে 20-25 জন একসাথে জমায়েত হয়ে সামান্য কিছু চাঁদা দিয়ে আমরা খাবারের ব্যবস্থা করি। শুরুতে পথবাসী বা যেখানে অভাব অনটন আছে সেখানে জামা দেওয়া, পোশাক দেওয়া, খাদ্য দেওয়া, স্টেশন চত্বরে খাবার দেওয়া, হসপিটালে খাবার দেওয়া, ফুটপাতে শীতকালে শুয়ে থাকা ফুটপাতবাসীদের কম্বল বিতরণ করা, এই দিয়ে শুরু করি। শুরু করতে করতে আমাদের কাজ দেখে আমাদের বন্ধু বান্ধব পরিচিত মহলে আরও আমাদের সঙ্গে যুক্ত হয়। কিন্তু আমরা তখন দেখলাম আমাদের পরিধি বেড়েছে। পরিধি বাড়লে এই কাজ করতে গেলে আমাদের একটা সরকারি স্বীকৃতি নিতে হবে। তখন আমরা 2021 সালে যখন লকডাউনে একটু শিথিলতা আসে, আমরা তখন প্রক্রিয়া শুরু করি রেজিস্ট্রেশন নেওয়ার।
এখানে একটা কথা আমি সুভদ্রা সরকার বিশ্বাসকে জিজ্ঞেস করি যে যখন সেই লকডাউন হলো, সব কিছু বন্ধ, তখন তো মাস্ক স্যানিটাইজারের যুগ, তখন আপনারা যে মানুষের কাছে চলে গেলেন, মানুষকে খাবার দিলেন, বস্ত্র দিলেন, ভয় পাননি?
না, ভয় করিনি, কারণ এটা আমরা সমাজের জন্য আমরা নেমেছি, মানে ওদেরকে আমরা প্রোটেকশনে নেমেছি। আমরা মাস্ক পরে, স্যানিটাইজার সঙ্গে নিয়ে ব্যবহার করে আমরা ওদেরকে অনেকজনকে বিতরণও করেছি স্যানিটাইজার, মাস্ক।
মানে কাছাকাছি গেছেন, ভয়কে জয় করে।
কাছাকাছি গেছি, হ্যাঁ, ভয়কে জয় করে। হ্যাঁ, আমাদের কোনো ভয় নেই, আমরা তো কাজে নেমেছি গরিব মানুষদের পাশে থাকার জন্য। সেই সময় তো কেউ কাউকে পাশেই পাচ্ছে না, মানে সব যেন এক ঘরে হয়ে গেছে। কিন্তু সেই সময় এক ঘরে হয়ে যাওয়ার জন্য কত বাড়িতে আছে যে ঘর থেকে তখন বেরোতেও পারছে না, লকডাউন। কিন্তু আমরা তখন চাঁদা তুলে এ করে সে করে আমরা সবজি, চাল, হ্যাঁ, তারপরে খাবার দাবার আমরা পৌঁছে দিয়েছি, আমরা হাসপাতালেও গেছি।
সেই সময় যে কাজ, সেই কাজ থেকে আপনার মনে হলো যে এই কাজটা কন্টিনিউ করা উচিত, চালিয়ে যাওয়া উচিত, তখনই আপনারা একটা
চালিয়ে যাওয়া উচিত। হ্যাঁ, তখন আমরা একটা ভাবলাম যে আমরা একটা এনজিও একটা মাধ্যমে, সংস্থার মাধ্যমে যদি আমরা মানুষের কাছে যাই, হ্যাঁ, এবার আস্তে আস্তে সেটাকে আমরা যদি বাড়াতে পারি, হ্যাঁ, তাহলে আমাদের
এই ব্যাপারে তো আপনার স্বামী তো এই সোসাইটির একজন সম্পাদক, আপনার স্বামীর এই ব্যাপারে অনুপ্রেরণা কোথায় ছিল?
হ্যাঁ, উনি তো মানে এইসব কাজ উনি ছোট থেকেই একটা গরিব মানুষ হোক বা যাই হোক, একটু মানে তাদের প্রতি সবসময় একটু দুর্বলতা আছে, মানে উনি ভালোবাসেন সব। উনি সবসময় ওই দিকে কোনো ইয়ে না, উনি 100% চেষ্টা করেছেন এবং আমারও ওগুলো ভালো লাগে। সেই জন্য আমরা দুজনাদের মন মানে মানসিকতাটা এক হয়ে গেছে, তার ফলে আমাদের কাজ করতে আমার অসুবিধা হয় না।
এবার আপনারা যখন সোসাইটি রেজিস্ট্রেশনটা করলেন, তখন সোসাইটি রেজিস্ট্রেশন 2022 সালে করেছেন।
2022 সালে।
2022 সালে করার পর এবার তখন তো কোভিড পিরিয়ডটা কমে গেল আস্তে আস্তে।
হ্যাঁ, কোভিড।
তখন আপনারা কি প্রকল্প নিয়ে, কি কাজ নিয়ে প্রথমে শুরু করেন?
আমরা শুরুতেই যখন রেজিস্ট্রেশনটা পেয়ে যাই তখন আমরা পাঁচটা বিভাগ করি। রেজিস্ট্রেশনের আগে আমাদের তিনটে তিনটে বিভাগ ছিল, আর রেজিস্ট্রেশনের পরে আমাদের কৃষি বিভাগটা বেড়ে যায় আর আবার শিক্ষা বিভাগটা বেড়ে যায় রেজিস্ট্রেশনের পর। তাহলে মোট পাঁচটা বিভাগ। শিক্ষা বিভাগের নাম আমাদের সহজ পাঠ, স্বাস্থ্য বিভাগের নাম সুশ্রুত, অন্ন বা খাদ্যবস্ত্র বিতরণী বিভাগের নাম অন্নদা, পোশাক বিতরণ বিভাগের নাম পরিধান, আর কৃষি পরিবেশ সুরক্ষা বিভাগের নাম বসুন্ধরা। এই কৃষি হচ্ছে একটা চাষিদের আমরা ট্রেনিং দিই, উন্নত মানের বীজ কি করে লাগাতে হয়, কারণ আমাদের সদস্যর ভেতরে কিছু আছে কৃষি আধিকারিক, তারা সরকারি কৃষি দপ্তরের উচ্চপদস্থ অফিসার, তারা মাঠ সম্পর্কে, ফসল সম্পর্কে তাদের অনেক ধ্যান ধারণা। তাদের সেই ধ্যান ধারণা আমরা আমাদের এনজিওর মাধ্যমে গ্রামে কৃষকদের আমরা বিনা পয়সায় ট্রেনিং।
এই কৃষকদের কোন এলাকা পর্যন্ত, মানে কতদূর পর্যন্ত আপনারা করতে পারেন?
আমরা সব থেকে দূরে আমরা ডাক পেলে অনেক দূরে যেতে চাই।
কোন এলাকায় কোন?
আমরা গলসিতে করেছি, আমরা খণ্ডঘোষে করেছি, আমরা পাল্লা শ্রীরামপুরে করেছি।
না, আমাদের বর্ধমানের আশেপাশেই যেখানে আপনি এরকম অনেক প্রয়োজন আছে সেখানে তার থেকে বেশি দূরে।
ডাক পাবো আমরা যাই, দূরেও যেতে পারি।
আর বিভাগগুলো সম্বন্ধে যদি বলেন,
আচ্ছা, যেমন স্বাস্থ্য বিভাগ, স্বাস্থ্য বিভাগে আমাদের মাসে কম করে দুটো বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির হয় লায়ন্স ক্লাবের তত্ত্বাবধানে, মানে লায়ন্স ক্লাবের সাথে আমরা টাই আপ করে এটা করি, আমরা আয়োজন করি।
মানে লায়ন্স ক্লাব অফ বর্ধমান তিনকুনিয়া,
একদম লায়ন্স ক্লাব অফ বর্ধমান তিনকুনিয়া। আর এই স্বাস্থ্য বিভাগ থেকে বিনা পয়সায় স্বাস্থ্য শিবিরও করি, সেটা আমরা পান্ডুয়াতেও করে এসেছি অনেক দূরে।
আপনারা সেখানে কি ডাক্তারবাবুদের পান, অ্যালোপ্যাথিক ডাক্তারবাবুদের পান?
হ্যাঁ, আমরা সেখানে কার্ডিওলজিস্ট নিয়ে গিয়েছিলাম, গৌরব ভট্টাচার্য, তারপরে ডায়েটিশিয়ান নিয়ে গিয়েছিলাম, মেডিসিনের ডাক্তার নিয়ে গিয়েছিলাম।
এরকম কটা করেছেন এখন? যদি আপনাদের খুব বেশি দিন না এখনো প্রতিষ্ঠান।
স্বাস্থ্য শিবির আমরা দুটো করেছি, স্বাস্থ্য শিবির দুটো করেছি।
আর
আর ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের তিনটে হয়েছে।
এই যে ব্লাডের কার্ডগুলো আপনারা কিভাবে মানে বন্টন করেন?
আমরা ব্লাডের কার্ড হচ্ছে আমাদের এনজিও থ্রু দিয়ে যাদের যা পরিচিতি আছে, ধরুন আমরা 101 জন সদস্য, 101 জনের মাধ্যমে আমরা 500 জনের সাথে লিঙ্ক আছে। সেই কার্ড যখন প্রয়োজন হবে সেই আমাদের সদস্যর মাধ্যমে আমাদের কাছে চাইলে আমরা অ্যাভেলেবেল থাকলে আমরা কার্ডটা বিনা পয়সায় দিয়ে দিই। এই কার্ড দেওয়ার বিনিময়ে আমরা কোনো অর্থ নিই না। আমরা চাই দুস্থ মানুষ যাতে এর সাহায্য পায়, সেই উদ্দেশ্যে আমরা মহান কাজে নেমেছি।
আপনার কাছে যেটা জানতে চাইবো যে আপনাদের যে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের মধ্যে মেয়েদের প্রতি আপনাদের কাজের চিন্তা ভাবনা বা কাজ করছেন এরকম কি আছে?
মেয়েদের প্রতি কাজে ছিল আমরা এখানে একবার ট্রেনিং এখানে করিয়েছি যে বিভিন্ন রকম পাড়াতে বা একটু আমরা প্রচার করেছিলাম যে আমরা জ্যাম, জেলি, তারপরে সস, এই ধরনের আমরা এখানে তারপরে হ্যাঁ প্রশিক্ষণ দেবো, এখানে
প্রশিক্ষণ দেবেন,
দিয়েছি।
দিয়েছি, আমরা দুটো প্রশিক্ষণ এখানে দিয়েছি। ইচ্ছা আছে আমাদের যে মানে সেলাইটা যাতে ওনার কাজটা যাতে সুন্দরভাবে করতে পারি, সেই ইচ্ছাটা আছে আমাদের।
তার জন্য তো একটু ইনফ্রাস্ট্রাকচার দরকার হবে, সেলাই মেশিন কিনতে হবে, এগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ, সময় সাপেক্ষ এগুলো আমরা চেষ্টা করব, আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে।
আগামী দিনে পরিকল্পনা। আর মেয়েদের যে ধরুন নানা রকম সংস্কার থেকে তাদের বার করা, যে মেয়েদের পণ দিতে হবে তবে মেয়েদের বিয়ে হবে, এই যে এই প্রচারগুলো কি আপনারা করেন যে না তোমরা ও বিয়ে করবে কিন্তু কোন কাউকে দেবে না, যৌতুক ছাড়াই বিয়ে করতে হবে, এই ধরনের প্রচার কি মেয়েদের সাথে আপনার মহিলাদের সাথে করেন?
মহিলাদের সাথে এটা আমরা এখনো করা হয়নি, তবে আমাদের চিন্তা ভাবনা আছে যে ভবিষ্যতে আমরা এগুলো আমরা করব।
বা কম বয়সে মেয়েদের যাতে বিয়ে না হয়?
হ্যাঁ, এগুলো আমাদের আলোচনা হয়েছে যে আমাদের পরবর্তীকালে, হ্যাঁ, স্কুলে স্কুলে এটা আমরা ভেবেছি, আমরা স্কুলে স্কুলে এটা আমরা যাব এবং প্রচারটাও করব।
আপনাদের এই সোসাইটিতে শিক্ষা জগতের লোক আপনি আছেন, আপনার স্বামী আছেন, আপনাদের যিনি সভাপতি উনি আছেন, আপনাদের যিনি কোষাধ্যক্ষ উনি আছেন, এরকম আপনাদের সংস্থায় তো শিক্ষা জগতের সঙ্গে যুক্ত অনেকে আছে। আপনারা কি ছোটদের মানে পড়াশোনার ক্ষেত্রে সহযোগিতা করা, মানে তাদের কোচিং দেওয়ার এরকম কোনো পরিকল্পনা নিয়েছেন বা আগামী দিনে নেবেন?
হ্যাঁ, এটা আমাদের পরিকল্পনা আছে এবং আমাদের যে চলছে, কারণ ব্লাইন্ড একাডেমি আছে বর্ধমানে, সেই ব্লাইন্ড একাডেমিতে আমরা কিন্তু তাদের বই, যা বই লাগে সেই বই আমরা দিয়েছি। এবারে যতগুলো ছেলে ছিল আমরা সেখান থেকে আমরা নাম জেনে এসে এবং কতজন পাবে সেটা আমরা তাদের কাছে জেনেছি। তাদের চাহিদা আছে যে তারা পারছে না কিনতে, তারা পড়াতে পারছে না, তাদেরকে আমাদের প্ল্যান হয়েছে যে আমরা বিনা পয়সায় তাদের যদি আমরা টাইম করে পড়াতে পারি, সেটাও আমাদের আসেও, এইখানে আসে, এই স্যারই প্রেসিডেন্ট সভাপতি স্যারের কাছে আসে, ব্লাইন্ড একাডেমিতে পড়তে আসে।
এই প্রকল্পটা কি আগামী দিনে আপনারা যেহেতু অনেকেই শিক্ষক শিক্ষিকা আছে, যে বিনা পয়সায় ঘরের যে টিউশন সেটা যাতে পায়, এরকম পরিকল্পনা কি আগামী দিনে বাড়াবার আপনি চান?
হ্যাঁ, একদমই, কারণ আমরা আসছে তো ব্লাইন্ড একাডেমিতে আসছে, কয়েকজন ছেলে আসে এখানে, হ্যাঁ, পড়াশুনো করে তারা, এবং আমরা আরো চাই যে আমাদের আরো যেমন ইনি ভূগোলের টিচার, ইনি ভূগোল সম্পর্কে পড়ান, সাবজেক্ট ওয়াইজ টিচার আমাদের, তারা আগ্রহী, তারা পড়াবে, সেই আমাদের সেই প্ল্যান চলছে এবং সেইটা আমাদের ভবিষ্যতে আমরা করবো।
মানে আপনাদের আপনার যে পরিকল্পনাগুলো আপনি বলছেন তারপরে পরিকল্পনা,
শিক্ষা বিভাগ নিয়ে আমাদের আরো অনেক পরিকল্পনা আছে যে আমরা আমাদের ঘর নেই বলে আমরা এই যে বিনা পয়সায় কোচিং দেওয়া, এটা আমাদের অনেকদিন আগেই পরিকল্পনা হয়েছে।
এখনকার ঘরটা আপনারা যে ব্যবহার করছেন, আপনাদের সম্পাদক দিয়েছেন আপাতত,
এখন এই ঘরটা ব্যবহারটা করছি, যেহেতু এটা একটা হ্যাঁ, সম্পাদক দিয়েছেন উনি, আমাদের যতদিন না আমরা প্রপার্টি করতে পারছি, আমাদের সেরকম সাফিসিয়েন্ট ব্যালেন্স হচ্ছে, ততদিন আমরা এখানেই থাকবো। না, আর এখানেই
আপনারা কি 80G পেয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, না, 80Gর জন্য আমরা পরিকল্পনা করছি।
80G পেয়েছেন?
আমাদের 2 বছরের অডিট হয়েছে, 3 বছর অডিট হলে আমাদের 80Gটা হবে আমাদের।
যেহেতু আপনাদের এই লিফলেটে লেখা আছে, ওটা কি এখনো হয়নি?
না, ওটা আমরা চেষ্টায় আছি। হ্যাঁ, আগামী এপ্রিল টেপ্রিলে হলে হতে পারে এই অডিটটা হলে।
হ্যাঁ, এত তাড়াতাড়ি হয়ও না, একটা সময় লাগে।
না না, 3টে বছর অডিট দেখাতে হয়।
আর
আচ্ছা, এইবার বলি যে শিক্ষা বিভাগের ব্যাপারটা, শিক্ষা বিভাগে আমরা বিভিন্ন স্কুল থেকে মেধাবী ছাত্রদের নিয়ে আমরা কয়েকটা দর্শনীয় জায়গা দেখানো বা একটা ট্যুর, এইগুলো আমরা পরিকল্পনা করেছি।
মানে মেধাবীর সঙ্গে সুস্থতার ব্যাপার আছে,
আছে, মেধাবী এবং দুস্থ যারা সহজে যেতে পারে না, নিজের উদ্যোগে কোথাও কোনো কিছু দেখতে পায় না। যেমন গত ডিসেম্বরে সরঙ্গা উচ্চ বিদ্যালয়, খণ্ডঘোষের ভিতরে একটি জায়গা, ওখানে আদিবাসী একটা হোস্টেল আছে, 47টা আদিবাসী ছাত্র থাকে, তাদের আমরা শীতের কম্বল বিতরণ করেছিলাম। এবং সেই সময় ওই স্কুলে গিয়ে, যেহেতু আমরা এই প্রোগ্রামটা গিয়েছিলাম, ওই স্কুলে মেয়েদের সচেতনতামূলক আমরা অনেক কিছু বলেছিলাম সেই হেডমাস্টার মশাইয়ের সহযোগিতায়।
তাছাড়া আপনাদের দেখলাম দুর্গাপুজোর সময় আপনাদের কিছু একটা পরিকল্পনা থাকে, সেই পরিকল্পনা সম্বন্ধে যদি সংক্ষেপে বলেন।
করেছি আমরা।
হ্যাঁ, দুর্গাপুজোর সময় পরিকল্পনা এটা আছে, আমরা করেছি দুর্গাপুজোর মানে আগে আমরা করেছিলাম এবার 1 অক্টোবর। আর আমাদের এইটা বন্ধন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির জন্ম হয়েছে 2রা অক্টোবর। মানে আমরা ওই 1 তারিখে আমরা ঝাড়গ্রাম গেছিলাম, আমরা সমস্ত কিছু মানে খাবার, তারপরে পোশাক, প্রত্যেক মানে 30টা ফ্যামিলি ছিল, একটা গ্রামকে আমরা দত্তক নিয়েছিলাম একদিনের জন্য।
একটা একটা এলাকার
মানে ওই দিন সমস্ত কিছু তাদের দেওয়া হয়েছিল। ধরুন একদম ছোট থেকে বয়স্ক পর্যন্ত একটা ফ্যামিলি যদি 5 জনও থাকে বা 7 জনও থাকে, প্রত্যেকেরই কিন্তু আমরা নতুন জামা কাপড় দিয়েছি পুজোতে।
ওই গ্রামে কতজন ছিল?
আমি বলছি ওটা 27টা পরিবারের 119 জন ছিল এবং প্রত্যেককে আমরা নতুন বস্ত্র দিয়েছিলাম, একটা অ্যালুমিনিয়ামের বালতি দিয়েছিলাম, সর্ষের তেল দিয়েছিলাম, সয়াবিন দিয়েছিলাম, তারপর ডাল দিয়েছিলাম, আর তারপর হ্যাঁ, নতুন চিনি দিয়েছিলাম।
120 জন চিনি, হ্যাঁ হ্যাঁ,
আমরা মানে মোটামুটি একটা পরিবার যাতে 7 দিন বা 10 দিন খেতে পায়, লবণ দিয়েছিলাম, মানে যা লাগে সংসারে।
কম্বল, কম্বল,
মানে উৎসবের কদিন যাতে তাদের ভালো লাগে,
কম্বল দিয়েছিলাম, কম্বল কম্বলও দেওয়া, শীতটা আসছে সামনে, কম্বলও দিয়েছিলাম,
হ্যাঁ, এবং পরিবার পিছু কম্বল দিয়েছিলাম, নতুন বস্ত্র আমরা সবাইকে দিয়েছিলাম।
মানে শারদীয় উৎসবে যেন তারা আনন্দের মধ্যে মানে তাদের একটু
সবাইকে দিয়েছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, খাবার দাবারেরও চিন্তাটা একটু যাতে না হয়।
আচ্ছা,
হ্যাঁ,
উৎসব কদিন,
এবং
উৎসবের কদিন কেন মোটামুটি 10-12 দিন তাতে চলবে এমন ভাবে আমরা দিয়েছিলাম।
আমরা দিয়েছিলাম। আচ্ছা, গত একদম
আগামী দিনে কি এই পরিকল্পনা চলবে?
অবশ্যই এটা আমাদের প্ল্যানই আছে যে প্রত্যেকবারই আমরা যাব।
এবার যে পুজোর সময় এবারও হবে, মানে যে পুজো আসবে।
হ্যাঁ, এবারও হবে, যে পুজো আসবে তাতেও হবে।
আচ্ছা, গত বৈশাখে আমরা ব্লাইন্ড একাডেমির 37 জন বাচ্চাকে আমরা নতুন বস্ত্র দিয়েছিলাম।
ওই রকম আমরা গ্রাম দিয়েছি।
কারণ ব্লাইন্ড একাডেমিতে এক অনাথ বাচ্চারা থাকে, তাদের পয়লা বৈশাখে নতুন বস্ত্র তারা পায় কিনা আমরাও জানি না, কিন্তু ওদের সঙ্গে বিভিন্ন রকম কাজ করে আমরা দেখেছি এরা অসহায়, এদের কিছু দেওয়া দরকার। আমরা 37 জনকেই নতুন বস্ত্র দিয়েছিলাম এই গত পয়লা বৈশাখে। আগামী পয়লা বৈশাখেও আবার কোথাও যাব।
সাধারণ মানুষের একটা অনেক সময় ধারণা থাকে, মানে এই ধারণাটা হয়তো সম্পূর্ণ ঠিক নয়, যে এনজিও মানে অনেক টাকা, বিদেশ থেকে টাকা আসে, এনজিও মানে প্রচুর টাকা, এই ধরনের একটা কিছু মানুষের, সবার নয়, একটা ধারণা থাকে, ওই জন্যই এনজিও করে।
থাকে
আপনারা এনজিও করতে এসে আপনাদের কি মনে হচ্ছে যে এটা খুব কঠিন আর্থিক ব্যাপারগুলো সামলানো, এটা কি আপনার কি এই অল্প দিন অভিজ্ঞতা?
না, না বলে হ্যাঁ, এই যে আমরা যখন ঝাড়গ্রামের প্রোগ্রামটা করি, আমরা যে বাজেট করেছিলাম, পার হেড যত টাকা ব্যয় হবে, আমরা ভেবেছিলাম কি করে হবে, কিন্তু আমরা যখন কাজে নামি, আমাদের পরিচিতি মহলে শুধু বললাম যে আমরা ঝাড়গ্রাম যাচ্ছি, এরকম একটা দুস্থ আদিবাসী গ্রামে আমরা এই দেবো, তখন আমাদের যে অনুদান আসে সেই অনুদানে যথেষ্ট। আর ওইখানে যাওয়ার জন্য যে বাস ভাড়া বা আমরা যে সদস্যরা গিয়েছিলাম, আমরা প্রত্যেকেই নিজেরা বেয়ার করেছিলাম, সংস্থা সেই টাকা বেয়ার করেনি। মানে যাতায়াত খরচটা যারা নিজেরা গিয়েছিলাম তারা, আমরা সেবামূলক কাজ হিসেবে নিজের খরচ নিজে ব্যয় করে থাকা খাওয়াটা নিজে, শুধু অনুদানটা আমরা যেটা দেবো সেইটুকু শুধু সংস্থা বেয়ার করেছিল দানের থেকে।
এবং খাবারও।
বাস।
এই আমাদের যে সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট, এইটা কি আপনারা যে নিয়ম আছে সোসাইটি রেজিস্ট্রেশনের, এগুলো এই মিটিং এর ক্ষেত্রে যে প্রতি বছর একটা সাধারণ সভা করতে হবে, 2 বছর অন্তর সাধারণ সভা করে নতুন বডি করতে হবে, বা প্রতি 3 মাস অন্তর এক্সিকিউটিভ কমিটি মিটিং করতে হবে, এগুলো কি সব সেই মতোই হয় না আপনারা নিজে অনুভাবে কি করেন?
হ্যাঁ। হ্যাঁ, আমরা একদম একদম, না না না, আমরা প্রতি মাসে একটা করে সাধারণ সভা করি। কোনো কোনো মাসে।
সাধারণ সভা না এক্সিকিউটিভ কমিটি সভা?
হ্যাঁ, না না, এক্সিকিউটিভ সভা মাসে দুবারও হতে পারে এক্সিকিউটিভ।
আর সাধারণ সভা
আর সাধারণ সভা প্রতি মাসে একটা করি, কিন্তু কখনো কখনো প্রতি মাসে না হয়ে 2 মাসে একটা হয়ে যায়, যদি কোনো উৎসব পর্ব থাকে, যদি কোনো অন্য একটা মানে এমন একটা পরিস্থিতি, যেমন এই যে ভোট পর্ব।
সেখানে এই যে আপনার সাধারণ সভা করেন, 101 জন আপনাদের সদস্য, হ্যাঁ, কতজন মানে মোটামুটি কতজন আছে?
সবাই আসেন না, 50% থাকে, 50% সত্যি বল।
50% তো ঠিকই আছে।
হ্যাঁ,
এমনি এনজিও নিয়ম অনুযায়ী যে ফোরাম যে 25%, 1/3 হচ্ছে ফোরাম
ওয়ান থার্ড, ওয়ান থার্ড অবশ্যই হয় আমাদের, একদম।
সবসময়। আর আপনাদের যে মিটিংগুলো হয়, এই মিটিং এর খবরগুলো কি আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জানান?
হ্যাঁ, না, আমাদের আমাদের সংস্থার একটা গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে অনলি ফর মেম্বার, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্কুলেট করে দিই, এই মিটিং হবে, সেই অনুযায়ী সবাই চলে আসে।
হোয়াটসঅ্যাপ এই মিটিং এ আলোচনা সমালোচনা,
সবই লিপিবদ্ধ হয়।
যারা আপনাদের বিরুদ্ধে বিরুদ্ধে বলতে যে কোনোটা মনে এটা ঠিক হয়নি,
না, আমি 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 বলি, যেহেতু এটা সেবামূলক কাজ, আমি এখনো পর্যন্ত বিরুদ্ধে কাউকে পাইনি, মত বিনিময় করতে পেরেছে।
বিরুদ্ধে বলতে কোনো মতের মতবিরোধ কোনো ব্যাপারটা নিয়ে।
না, সেটা হ্যাঁ, মতবিরোধ হলে সবাই আলোচনা করে যেটা সঠিক হবে সেটাই আমাদের নেওয়া হয় সিদ্ধান্ত।
আচ্ছা, আগামী দিনে ধরুন এই যে অ্যাম্বুলেন্স, আপনার তো স্বাস্থ্যের ব্যাপারে করছেন, অ্যাম্বুলেন্সের কি চালানোর মানে কম খরচায় গরিবদের জন্য, গরিব পরিবারের রোগীদের জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করার কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করার জন্য পরিকল্পনা আছে। আমাদের ফান্ডে বর্তমান যা টাকা আছে, আমরা ছোট একটা মারুতি ভ্যান কিনে এই পরিষেবা আমরা দিতে পারি, কিন্তু আমরা এগোচ্ছি না এই কারণে আমাদের স্থায়ী ঘর নেই। আমরা একটা
কিন্তু অনেক সময় তো বিধায়ক ফান্ড থেকে, সংসদ ফান্ড থেকে অ্যাম্বুলেন্স দেওয়া হয়।
এবার
আপনারা কি সেই চেষ্টা করবেন?
আমরা এখনো কোনো পলিটিক্যাল পাওয়া ইসে আমরা এটা চেষ্টা করিনি, কারণ
পলিটিক্যাল হ্যাঁ, ওটা তো সরকারি একজন বিধায়ক, একজন সাংসদ, তাদের ফান্ড,
হ্যাঁ সরকারি, তবু আমরা এখনো চেষ্টা করিনি কারো কাছ থেকে, কোনো এমএলএ এমপিদের কাছ থেকে আমরা এখনো যাইনি
মানে কোনো বা কোনো মানে ব্যক্তি বা কোনো সংস্থা থেকে যদি আপনাদের অ্যাম্বুলেন্স দেওয়া হয়, আপনি কি ওটা নিয়ে নিয়ে অ্যাম্বুলেন্স পরিষেবা,
সাহায্যের জন্য। হ্যাঁ, কোনো একদম নিতে পারি, নিতে পারি, কারণ হ্যাঁ আমরা নিতে পারি যদি কেউ স্বেচ্ছায় ভালো কাজের জন্য আমাদের মাধ্যম হিসেবে ব্যবহার করে যে হ্যাঁ ওনারা সত্যি সত্যি ভালো কাজ করছেন, ওনাদের দিয়ে এটাকে দিলে সমাজের উপকার হবে, কেউ দিতেই পারেন,
অ্যাম্বুলেন্স পেলে কি আপনাদের যে স্বাস্থ্য সম্পর্কিত কাজগুলো করতে আরো সুবিধা হবে?
অবশ্যই হবে। কারণ আমরা দেখুন পান্ডুয়া পর্যন্ত গিয়েছি, আমাদের এই আগামী রোববার মামুদপুরে যাচ্ছি, অনেক দূরে দূরে যাই। এই যেমন খণ্ডঘোষে ব্লাড ডোনেশন ক্যাম্প করে এলাম, আগামী মাসে বা এই মাসের শেষে একলক্ষিতে একটা আই ক্যাম্প হবে, এবং অনেক দূরে দূরে আমাদের ক্যাম্প হয়।
এই কাজের ক্ষেত্রে অর্থের ব্যাপারটা পরে আসছে, অর্থ ছাড়া অন্য প্রতিবন্ধকতা কি আছে? মানে বাধা বলতে কাজের ক্ষেত্রে প্রতিবন্ধকতা,
কাজের ক্ষেত্রে আমাদের যারা বলছি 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 আমাদের সদস্যরা সবাই কর্মজীবী, মানে সবাই এমপ্লয়ি, সেই জন্য আমাদের প্রতিবন্ধকতা হচ্ছে ম্যান পাওয়ার কম।
আর্থিক ব্যাপারটা তো আছেই, সেটা পরে বলছি। হ্যাঁ,
আমরা সবাই কাজের বাইরে সাংসারিক জীবন রেখে এই সন্ধ্যাবেলা বা একটাই ছুটির দিন, সেদিনও এনজিওর কাজে, এটা আমাদের একটা চ্যালেঞ্জ। একটা
আপনাদের সংস্থা একবার কম বয়সী কলেজ পড়ুয়া বা ইউনিভার্সিটি পড়ুয়া ছেলে মেয়ে এরকম সংখ্যা
কলেজ পড়ুয়া একজন আছে, শ্যামসুন্দর কলেজে অনার্স পড়ে একজন আছে।
আপনার কি মনে হয় আপনাদের আরো কম বয়সী ছেলে মেয়েদের যুক্ত করা দরকার আছে?
হ্যাঁ, কম বয়সী ছেলে যুক্ত করা যাবে, সে প্রস্তাব আমাদের এসেছিল, কিন্তু তাদের ক্ষেত্রে একটু চাঁদা দেওয়া, আমাদের মাসিক চাঁদা 100 টাকা অনলি। এবার যে ছেলেটি বেকার স্টুডেন্ট, সে 100 টাকা চাঁদা দিয়ে সদস্য হওয়াটা চাপ, সেই ক্ষেত্রে আমরা যদি একটু শিথিলতা করি হয়তো বা সদস্য বাড়বে,
তাকে দিয়ে অন্য রকম সার্ভিস পাবেন।
পাবো। ঠিক ঠিক, এই পরিকল্পনা আমাদের আছে।
আপনারা আর্থিক ব্যাপারে আপনারা যেমন সহযোগিতা করতে পারেন, সবসময় কাজের চাপে আপনারা হয়তো সেই সময়ের দিকটা দিতে পারেন।
তারা একদম
আগামী দিনে আপনাদের প্রধান লক্ষ্য হচ্ছে আপনাদের নিজস্ব একটা ঘর।
একদম প্রধান লক্ষ্য হচ্ছে নিজস্ব একটা ঘর, তখন আমরা পরিষেবা অনেক গুণ বেশি দিতে পারবো।
মহিলা সদস্য সংখ্যা মানে কত?
40%, 40%
এটা তো অনেক খুবই একটা ভালো ভালো, কিন্তু মহিলারাও তো সবসময় তার স্কুল আছে, পারিবারিক তাকে অনেক বেশি দায়িত্ব নিতে হয়, তারা তো অতটা সময় সবসময় দিতে পারে।
ভালো ভালো না দিতে পারেন না।
কিন্তু আপনাদের যে মিটিংগুলো আছে, মিটিংগুলো
মিটিংগুলো 40% না হোক, 20% পজিটিভলি মিটিংয়ে মহিলা সদস্য থাকেন,
টোটাল যা আসে,
যা আসে তার 20% অবশ্যই থাকে। 30 জন থাকলে তো ওখানে 6 জন 8 জন থাকে।
আপনারা যে মূল যে আপনাদের কমিটি, সেই কমিটি থেকে মহিলাদেরকে আরো নিয়ে আসবার ইচ্ছা আছে? সদস্য মহিলা যে
হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের মূল কমিটির মধ্যে দুজন সক্রিয় মহিলা আছেন মূল কমিটির মধ্যে, যে কারণ আমরা মূল বডিতে আমাদের যে নজন আছে, নজনের ভেতরে দুজন মহিলা আছেন।
এই যে আর্থিক ব্যাপারটা আপনি বলছিলেন, এত আপনারা খরচা করেন, আর্থিক ব্যাপারগুলো এখন পর্যন্ত কিভাবে সমস্যার সমাধান?
আমরা আমাদের 100 টাকা মাসিক চাঁদা, যার সদস্য আছে সেই চাঁদাতেই আমাদের এই কাজগুলো সুন্দরভাবে হয়ে যাচ্ছে। কারণ আমরা কোথাও কোনো প্রোগ্রামে যাওয়ার সময় যে যাতায়াত খরচ সেটা আমরা সংস্থা থেকে বেয়ার করি না, প্রত্যেকের ওন পকেট থেকে বেয়ার করি। ধরুন আমি 100 টাকা চাঁদা দিলাম, 4টে রোববারে বিভিন্ন অনুষ্ঠানে গিয়েছি, সেই যাতায়াতের জন্য আমাকে চারপাশে 2000 টাকা খরচ, সেটা আমি নিজে বেয়ার করি।
কিন্তু আপনারা যখন আপনাদের যে পরিকল্পনা আগামী দিনে আছে সেগুলো করতে গেলে তো আরো বেশি মানে অর্থের প্রয়োজন হবে, তখন তো অন্যভাবে যাতে অর্থ আসে, ডোনেশন আসে, সেই দিকগুলো আপনার নিশ্চয়ই ভাববেন।
হ্যাঁ, আমরা আমাদের cutting your coat according to your cloth, আমরা যেমন আয় করছি সেইভাবে পরিকল্পনা করছি। এবার এরপরে বড় বড় প্রজেক্ট, যেমন বড় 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 প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, যেমন যে পুজোর আগে
কিন্তু অনেক বড় বড় প্রজেক্ট যখন করবেন আপনারা শুধু নিজেদের টাকা দিয়ে কি সেই বড় বড় পরিকল্পনাগুলো, অনেক কাজ যখন করবেন আপনাদের নিজস্ব, তখন কি সেগুলো চালাতে পারবেন না? তখন বাইরে বিভিন্ন অনুদান, বিভিন্ন ডোনেশন দরকার।
আমরা অনুদানের জন্য সবাইকে আবেদন করি, আমরা বিভিন্ন কাজের জন্য অনুদান, যেমন আমরা শীতে 65টা কম্বল বিতরণ করেছিলাম, ফুটপাতবাসীদের 25টা আর ওই সরঙ্গা স্কুলে 47টা আদিবাসীদের। এই কম্বল বিতরণের জন্য আমাদের সবার মধ্যে আমাদের একজন ডাক্তারবাবু আছেন, উনি যেই সভাতে সিদ্ধান্ত হলো উনি বললো এই কম্বল দেওয়ার জন্য আমি 5000 টাকা ডোনেট করলাম, তাহলে ওনার চাঁদার 100 টাকার বাইরে এটা ডোনেশন। এইভাবে আমাদের শুভাকাঙ্ক্ষী 101 জনের ভেতরে সবসময় দু একজন হয়েই যায়।
হয়েই থাকে, সবসময় হয়েই থাকে।
আচ্ছা, আপনার নতুন সদস্য বা সদস্য নেওয়ার ক্ষেত্রে তার কোন দিকটা দেখেন? মানে তাকে নতুন সদস্য বা সদস্য করার ক্ষেত্রে তো কিছু তার দেখা হয়, সব জায়গায় দেখা হয়, আপনার কোন দিকটা দেখেন?
না, আমরা দেখি কার রেফারেন্সে এসছে। আমাদের কোনো সদস্য রেফারেন্সে আসলে আমাদের ফর্মের নিচে রেফারেন্স নাম্বার আছে, মানে কি অমুক সদস্য এসছে। কোনো এক সদস্য যদি কাউকে নিয়ে আসে, নিশ্চিত উনি ওনাকে চেনেন, জানেন, বন্ধু, পরিচিত, প্রতিবেশী, তাকে নিয়ে একদম।
সেই সদস্য ভরসায় তাকে, তারপর বিশ্বাস। আগামী দিনে যদি আপনাদের সদস্য সংখ্যা বাড়তে থাকে, অনেক বেশি যখন হবে, তখন কি আপনাদের এই ব্রাঞ্চ অন্য জায়গায় করার বা এরকম কিছু হতে পারে?
আমরা এই সদস্য নিয়েই অন্য জায়গায় বলতে মানে স্থায়ী ঠিকানা করতে চাই, বাড়লেও না। আমাদের এখন আমরা চেষ্টায় আছি, কোথাও যদি অল্প টাকায় একটু জায়গা পাওয়া যায়, সে বর্ধমান থেকে 2 কিলোমিটার 5 কিলোমিটার দূরে একটু কম টাকায়, কারণ আমাদের তো ফান্ড নেই,
মানে নিজস্ব টাকা সম্পূর্ণ।
নিজস্ব টাকায়। এবার কেউ যদি আমাদের ফান্ড দেন, আমাদের আরো একটা বড় পরিকল্পনা আছে, আমরা বৃদ্ধাশ্রম করব।
তাহলে সেটা তো অনেকখানি জায়গা জমি বা অনেক বড় ব্যাপার সেটা আগামী।
হ্যাঁ, বড় ব্যাপার হবে এবং সেখানে আমরা অনেক পরিষেবা দেবো, যে তাদের টাকায় তাদের খাওয়াবো সেরকম নয়। আমাদের পরিকল্পনা আছে আমরা তাদের রাখবো।
এখন বিভিন্ন ক্লাব বলুন বা এনজিও বলুন, তাদের চলতে গেলে তাদের নিজস্ব কিছু আয়ের উৎস করতে হয়। যেমন কারোর বিয়ে বাড়ি আছে, কারোর মার্কেট আছে, এরকম কিছু আয়ের উৎস না থাকলে এইগুলো চালানো যায় না। আপনারা কি এরকম আয়ের যে
এই মুহূর্তে কিছু নেই আমাদের, এই মুহূর্তে আমাদের চাঁদা ছাড়া আপাতত কিছু নেই। আর কেউ যদি ভালো কাজের জন্য ডোনেশন করেন, হ্যাঁ, সেইভাবে হয়।
মানে খুব আগামী পরিকল্পনা, খুব শিগগিরই যেটা করবেন পরিকল্পনা কি আছে?
আমরা অযোধ্যার একটা আদিবাসী এলাকায় পোশাক বিতরণ করতে যাব 28 তারিখ রাত্রে, 29 তারিখ ওখানে প্রোগ্রামটা করব, এই মাসেরই।
এই এটাই আপনাদের এখনকার।
এখন গুড ফ্রাইডের দিন ওখানে দেবো।
আমরা আলোচনা করলাম বর্ধমান বন্ধন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির দুজন কর্মকর্তার সঙ্গে। আমরা ওনাদের পরিকল্পনা জানলাম, আগামী দিনে ওনারা কি করতে চাই জানলাম। আমরা ওনাদের যে কাজগুলো ওনাদের ইচ্ছা আছে ওনারা করতে চান সেগুলো সফলভাবে হোক, এইটুকুন আমরা চাই। আমাদের বর্ধমান টুডে যে ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা নিশ্চয়ই ওনাদের বিভিন্ন কাজে আমাদের ডাকলে আমরা আসবো, এইটুকুন বলে আপনাদেরকে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের বিভিন্ন এই ধরনের আলোচনায় থাকবেন, এইটুকু বলে।
নমস্কার।